দেখুন, রান্না করা মাংস থেকে হাড় নিয়ে চুষে চুষে খেতে কার না ভালো লাগে। আমার তো মনে আছে ছোটবেলায় কোরবানি ঈদের পর এই হাড় খাওয়া নিয়ে বড় বোনের সাথে কত যে মারামারি করেছি। এই হাড় চোষার আরাম পেতেই চীনে প্রচলিত আছে মজার একটি খাবারের। চীনা খাবার বললেই চোখের সামনে ভেসে ওঠে গা গোলানো অদ্ভুত সব খাবারের। না, ভয়ের কিছু নেই, এই খাবারে গা গোলাবে না ঠিকই, তবে চোখ কপালে উঠবে তো বটেই।
আমি জানতে চাই, আমি জানতে চাই, আমি।
চীনা এই অদ্ভুত খাবারটির নাম হলো পাথর ভাজি। বিষয়টি আর কিছুই না, পাথর চুষে চুষে হাড় চুষে খাবার মজা পাবার চেষ্টা। বিশেষ এই খাবারটির নাম সুওডিও। মূলত এটা চীনের হুবেই প্রদেশের একটি জনপ্রিয় খাবার। খাবারটির তৈরি প্রণালী কিন্তু খুবই সহজ। নুড়ি পাথর ফ্রাই প্যানে নিয়ে তাতে মরিচ ও তেল ঢালতে হয়। তারপর পাথরগুলোর উপর গার্লিক সস দিয়ে কুচি করে কেটে রাখা রসুন, কাঁচামরিচ, লবঙ্গ ও অন্যান্য মশলা ভালো মতো মিশিয়ে ভাজতে হয়। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সুওডিও। এরপর সুন্দর করে সাজিয়ে ভোজন রসিকদের পরিবেশন করা হয়। ভোজন রসিকরা পাথর চুষে রস খেয়ে পাথরগুলো ফেলে দেয়। মজার ব্যাপার হলো, এই এক বাক্স পাথর আপনাকে খেতে হলে গুনতে হবে দুই দশমিক তিন শূন্য মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দুশো পঁচাত্তর টাকার সমান। পাথর ভাজি ছাড়াও বরফের গ্রিল এদেশের জনপ্রিয় একটি খাবার। বরফ গ্রিল এর প্রস্তুত প্রণালী হলো কুচি করে মরিচ ও মজাদার মশলা মিশিয়ে টুকরো টুকরো বরফ কয়লার আগুনে গ্রিল করা হয়। তারপর ধনেপাতার কুচি ছিটিয়ে গরম গরম নাকি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে খাদ্যদ্রব্যের যে ঊর্ধ্বগতি, তাতে সেদিন মনে হয় খুব বেশি দূরে নাই যেদিন আমরাও হয়তো আগ্রহ করে পাথর ভাজি নয়তো বরফের গ্রিল খাবো।